Mukul রায়ের কাঁচরাপাড়া অন্তর্গত Bijpur বিধানসভা এলাকায় tmc কি হারতে চলেছে? এই প্রশ্নটাই এখন রাজনৈতিক মহলে ঘুরছে। মুকুল রায়ের প্রভাব কমে যাওয়া, সংগঠনের দুর্বলতা এবং এলাকায় tmc-র ভেতরের অসন্তোষের কারণে বীজপুরে দলের অবস্থান আগের মতো শক্ত নেই। ফলে বর্তমান পরিস্থিতিতে এই আসনে tmc-র জন্য লড়াই কঠিন হয়ে উঠছে। Bijpur বিধানসভা কেন্দ্র পশ্চিমবঙ্গের রাজনৈতিক মানচিত্রে দীর্ঘদিন ধরে গুরুত্বপূর্ণ স্থান দখল করে রেখেছে। 2011 সালের আগে এটি ছিল বামফ্রন্টের শক্ত ঘাঁটি। বছর খানেকের এক রাজনৈতিক উত্তরণের পর 2011 সালে Bijpur হয়ে ওঠে তৃণমূল কংগ্রেসের শক্তিশালী কেন্দ্র। সেই সময় থেকেই এই কেন্দ্রকে ঘিরে রাজনৈতিক উত্তেজনা এবং ভোটের দফতিতে কড়া নজর রাখা হয়ে এসেছে। যদি ভোটের ধারা লক্ষ্য করা হয়, তবে দেখা যায় যে তৃণমূলের ভোট শতাংশ 2011 সালে 51.49% ছিল। 2016 সালে এই হার বেড়ে 61.58%-এ পৌঁছায়। কিন্তু 2021 সালের বিধানসভা ভোটে হঠাৎই তৃণমূলের ভোট শতাংশ কমে গিয়ে দাঁড়ায় 47.90%-এ। এটা স্পষ্টভাবে দেখা যায় যে বীজপুরের মানুষ সবসময় শাসক দলের পক্ষে ভোট দেওয়ার পরেও 2021 সাল থেকে কিছুটা বিরোধী মনোভাব প্রকাশ করতে শুরু করেছে। ভোটের সংখ্যার দিকে তাকালে আরও স্পষ্ট হয়, 2021 সালের বিধানসভা ভোটে তৃণমূল পেয়েছিলেন 66,625 ভোট, BJP পেয়েছিলেন 53,278 ভোট এবং সিপিএম পেয়েছিল 14,347 ভোট। এই পরিসংখ্যান অনুযায়ী তৃণমূল 13,347 ভোটের ব্যবধানে BJP কে পরাজিত করেছিল। তবে এটি আগের ভোটের তুলনায় অনেকটাই কম বিজয় ব্যবধান। এরপর আসে 2024 সালের লোকসভা ভোট। Bijpur লোকসভা কেন্দ্রের ফলাফলে তৃণমূল পেয়েছে 64,742 ভোট, BJP পেয়েছে 55,071 ভোট এবং সিপিএম পেয়েছে 13,778 ভোট। এই ফলাফলের হিসাব অনুযায়ী তৃণমূলের বিজয় ব্যবধান আরও কমে দাঁড়িয়েছে 9,671 ভোটে। অর্থাৎ বিধানসভা থেকে লোকসভা পর্যন্ত ভোটারের মধ্যে শাসক দলের পক্ষে আগের মতো দৃঢ় সমর্থন দেখা যায়নি। এছাড়া ভোটার তালিকা সংক্রান্ত বিষয়ও গুরুত্বপূর্ণ। এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে এখনও 26,469 জন ভোটারের নাম বাদ পড়তে পারে। এটি সরাসরি ভোটের ফলাফলের ওপর প্রভাব ফেলতে পারে এবং নির্বাচনী ব্যবধানকে আরও কমিয়ে দিতে পারে। উল্লেখযোগ্য বিষয়, বীজপুরে বর্তমান বিধায়ক সুবোধ অধিকারী ও মুকুল রায়ের পুত্রসহ আরও কয়েকজন জোরালো প্রার্থী শাসক দলের জন্য চিন্তার কারণ হয়ে উঠেছে। সকল তথ্যের আলোকে বলা যায়, বীজপুরের রাজনৈতিক পরিস্থিতি এখন আগের মতো নিশ্চিত নয়। শাসক দল তৃণমূল এখনও সামান্য ব্যবধানের সঙ্গে এগিয়ে আছে, তবে বিরোধী শক্তি বিশেষত BJP প্রত্যেক দফায় সমর্থন বাড়াচ্ছে। ভোটারদের মনোভাব শেষ পর্যন্ত নির্ধারণ করবে কোন দল বীজপুরে জয়ী হবে।